আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। ওহে আমার বান্দারা, তোমরা কখনো লা তাত্তাখিযুল ইয়াহুদ, ইয়াহুদি এবং নাসারাদেরকে কখনো তোমরা আউলিয়া বন্ধু রূপে গ্রহণ করো না। গুনাহকে গুনাহ না মনে করে অবলীলায় গুনাহ করার অন্যতম একটা সুযোগ আসতেছে থার্টি ফার্স্ট নাইট, আসতেছে না? এটা কাদের উৎসব? কাদের উৎসব? খ্রিস্টানদের, তাই না? এই উৎসবে মুসলমান সন্তানেরা যায় কিনা? বরং আমার দেশে খ্রিস্টান কয়জন? যারা পালন করে সবাই তারা মুসলমানেরই সন্তান। অথচ ছয় নাম্বার পারা ষোলো নাম্বার পৃষ্ঠা সর্বপ্রথম আয়াত সূরা মায়েদা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। ওহে আমার বান্দারা, তোমরা কখনো লা তাত্তাখিযুল ইয়াহুদ, ইয়াহুদি এবং নাসারাদেরকে কখনো তোমরা আউলিয়া বন্ধু রূপে গ্রহণ করো না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, হাজার বছর ধরেও যদি তোমাদের সাথে বন্ধুত্বের সম্পর্ক স্থাপন করে, মনে রাখবা শেষে ওই ইয়াহুদি নাসারারাই বন্ধু তোমাকে কখনো বন্ধু হিসেবে গ্রহণ করবে না। বাস্তবতা এটা কিনা? কত চুক্তি হচ্ছে দেশে ইহুদিদের সাথে, কিন্তু যখনই তাদের স্বার্থে আঘাত আসতেছে তখন আমাদের চুক্তির যে সিদ্ধান্ত সেগুলো সব বাদ হয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, ইয়াহুদি নাসারাকে কখনো বন্ধুরূপে গ্রহণ করা যাবে না, তারা আমাদের চরম পরম শত্রু। এ কথাই মুসলিম জাতি বুঝতে পারে না, এই বিষয়গুলো ভুলিয়ে দেওয়া হয়েছে, বিষয়গুলো ভুলিয়ে দেওয়া হয়েছে। পবিত্র কোরআনুল কারীমের আয়াত, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ। আল্লাহ তাআলা বলতেছেন যে ওহে আমার বান্দারা, পৃথিবীর জমিনে লাতাজিদান্না আশাদ্দান নাস, তোমরা যাদেরকে সব থেকে কঠিন শত্রু পাবা। আসাদ্দা শব্দটা ব্যবহার করেছে, এটা ইংরেজিতে সুপারলেটিভ ডিগ্রি, আর আরবি গ্রামার অনুযায়ী এটা ইসমে তাফদিলের সিগা। আল্লাহ তাআলা বলতেছেন যে সব থেকে বেশি শত্রু, শক্তিশালী শত্রু পৃথিবীর জমিনে মুমিন যাদেরকে পাবে, মুসলমান যাদেরকে পাবে, তারা হচ্ছে আসাদ্দান্নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদ। প্রথম হচ্ছে ইহুদি, পরে হচ্ছে নাসারা, ওয়াল্লাযীনা আশরাকু, এরপরে হচ্ছে যারা আল্লাহর সাথে শিরিক করে, যারা অগ্নি উপাসক, যারা মূর্তি পূজা করে। অথচ হিন্দু একটা বন্ধু থাকলে আমরা অনেক সময় বড় গলায় এমন একটা ভাব দেখাই যে আমি খুবই সম্প্রীতির একজন লোক, ধর্মীয় সম্প্রীতির একজন লোক, আমার একটা বন্ধু আছে অমুক। কিন্তু ওই বন্ধু তোমাকে কোনো দিকে কখনো কল্যাণ বয়ে আনতে পারে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওহে আমার উম্মতেরা, এ কথা তোমরা ভালো করে জেনে রাখো যে পৃথিবীর জমিনে তুমি যাকে সঙ্গী করবা, তোমার পরিবার, তোমার কওম, ব্যক্তিগতভাবে তুমি যাকে সঙ্গী করবা, যার আদর্শ তুমি গ্রহণ করবা, যাকে নিয়ে তুমি চলাফেরা উঠা বসা করবা, কিয়ামতের ময়দানে তোমাকে তারই সঙ্গী করে উঠানো হবে। এখন হিসাব করতে হবে যে আমরা কি আল্লাহর নবীকে সঙ্গী রূপে গ্রহণ করব, নাকি দুনিয়ার এই সমস্ত ইহুদি নাসারা তাদেরকে আমরা বন্ধুরূপে গ্রহণ করে তাদের কৃষ্টি কালচার, তাদের সংস্কৃতি, তাদের তাদের যা আছে এগুলো নিয়ে আমরা আমাদের পৃথিবীতে আমরা আনন্দ ফুর্তিতে মত্ত হবে। সম্মানিত উপস্থিতি, এই থার্টি ফার্স্ট নাইট পালন করা সম্পূর্ণ হারাম, এটা বিজাতীয় কালচার। মুসলমানদের জন্য আনন্দ ফুর্তির দিন হচ্ছে দুইটা হাদিস দ্বারা স্বীকৃত, ঈদুল ফিতরের দিন, ঈদুল আজহার দিন। এছাড়া আনুষঙ্গিক অন্যান্য আনন্দ বা আমলের দিক থেকে আছে, কিন্তু আনন্দের দিন নির্ধারিত দুইটা দিন। এছাড়া মুসলমানের আর কোনো আনন্দের দিন নাই। এভাবে।